হ্যালো বন্ধুরা, আবার কথা হবে ইউটিউব ইনকাম নিয়ে। তো ইউটিউব ইনকাম কার, সেটা তোমরা থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতেই পেরেছো যে ইউটিউব ইনকাম কার। তো অনেকদিন পর ভিডিও করলাম, তার জন্য সবার কাছে ক্ষমা চাইছি। তো সবাই অনেকদিন ধরে আমাকে কমেন্ট করছো যে চন্দনের এই মাসে ইনকাম কত। তো আমি অনেক দিন ধরে বা কোনো মাসে বলতে পারিনি যে চন্দনের ইউটিউবে ইনকাম কত। তো ইউটিউবে একটা নিয়ম আছে, তো ইউটিউব সেই নিয়ম অনুযায়ী চলে। তো ইউটিউবে অনেকজনই জানে না যে কি নিয়ম, তো সেই নিয়মটা তোমাদেরকে বলি। ইউটিউবের নিয়ম হচ্ছে একটাই, যে এই মাসের মাইনে তার পরের মাসে দেয়, পরের মাসের মাইনে তার পরের বারে দেয়। তো যেমন মে মাসের মাইনে জুন মাসে ঢুকবে, মে মাসের মাইনে জুন মাসে ঢুকবে, জুন মাসের মাইনে জুলাই মাসে ঢুকবে। ঢুকবে ক তারিখে? ঢুকবে ঠিক 23 তারিখ থেকে 27 তারিখের মধ্যে। তো অবশ্যই 23 তারিখের মধ্যে সবাই ঢুকে যায়। তো ইউটিউব টাকা দেয় ব্যাংকে, তার একদিন পর টাকাটা আসে। তোমরা বুঝতেই পেরেছো যে ইউটিউবে টাকা আসে ইউএসএ ডলার। তো সেই টাকা কত টাকা ইনকাম করে বা কত টাকা হয় সেটাই তোমাদেরকে বলবো এবং প্রমাণ সহ দেখাবো তোমাদেরকে, নাহলে তোমরা বুঝতে পারবে না। আর প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিও দেখো, তাহলে বুঝতে পারবে যে কত টাকা ইনকাম করে চন্দন এবং এতদিন ধরে কত টাকা ইনকাম করেছে সেটা আনুমানিক তোমরা বুঝতে পারবে। তো চলো শুরু করি। তো বন্ধুরা, প্রমাণ সহ দেখাবো বলেছি, তো দেখে নাও। চ্যানেলের নাম হচ্ছে village vlog with chandan. এর মোট সাবস্ক্রাইব হচ্ছে 1,12,000, মোট ভিডিও হচ্ছে 179টি, মোট ভিউস হচ্ছে 26 মিলিয়ন। এবার বলবো কত টাকা ইনকাম করেছে এই মাসে। তো প্রথমে দেখে নিই এই মাসে সাবস্ক্রাইব কত হয়েছে। Subscribe for the last 30 days 8,000, এই মাসে সাবস্ক্রাইব 8,000 এবং এই মাসে টোটাল ভিউস এসছে প্রায় 31 লক্ষ, প্রায় 31 লক্ষ। এর ইনকাম দেখে নাও, ইনকাম হচ্ছে $771 থেকে $12,000। তো আমি সব থেকে কমটা ধরবো, সব থেকে কম হচ্ছে $1,000 ধরি। তো $1,000 কত টাকা হচ্ছে ইন্ডিয়ান টাকাতে সেটা তোমাদেরকে বলি এবং প্রমাণ সহ দেখাই। না দেখলে কেউ বিশ্বাস করবে না যে ইউটিউব থেকে এত টাকা ইনকাম করা যায় ঘরে বসে। তো সবাই চেষ্টা করলে পারবে, যারা চেষ্টা করে তাদেরকে বলবো আরও চেষ্টা করো, অবশ্যই হবে। তো দেখো প্রমাণ সহ দেখায় তোমাদেরকে। তো $1 সমান কত ইন্ডিয়ান টাকাতে? প্রায় 86 টাকা 59 পয়সা। এবার দেখে নেবো $1,000 সমান কত টাকা হয়, তো সেটাই তোমাদেরকে প্রমাণ সহ দেখায়। তো $1,000 সমান লিখি আমি প্রথমে 1000 ডলার সমান ইন্ডিয়ান টাকা কত টাকা হয়? ব্যাক করলাম, হ্যাঁ, দেখুন 86,592 টাকা। তো এই মাসে ইনকাম করেছে 86,592 টাকা। তো কোনো চাকরি দিতে পারবে না এরকম পয়সা, একমাত্র পারে ইউটিউব। তো বন্ধুরা, ভিডিও বেশি বড় করব না, তো ভিডিও আমি এইখানে শেষ করব। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। অনেকদিন পর ভিডিও করলাম, অবশ্যই একটা করে কমেন্ট করবে, তাহলে আরও ভিডিও করার আগ্রহটা বাড়বে। তো দেখা হবে নেক্সট ভিডিও, ততক্ষণে টাটা, বাই বাই।